নমস্কার, Balai's World YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো এইমাত্র কিছু কাজ সেরে আসলাম, তা ভাবলাম একটা ভিডিও মানে করে রেখেছি অর্ধেকটা, এখন ইন্ট্রোটা দিতে হবে। ইন্ট্রোটা দিয়ে বা কি করেছি সেটাকে জানাতে হবে, জানিয়ে এটা নিয়ে তারপরে এডিট করে ভিডিওটাকে ছাড়তে হবে। সেটা আজ হোক বা কাল হোক। আজ হচ্ছে বুধবার, আজ বুধবার। মাছ ছেড়েছি পুকুরে হচ্ছে সোমবার, ঠিক আছে। মাছ বলতে হচ্ছে কি বলা হয়েছে ওই koi carp মাছ যেটা ব্রিডিং করিয়েছিলাম, শর্টসে দিয়েছিলাম, ঠিক আছে। তো ওই koi carp মাছ আমি পুকুরে ছেড়েছি সোমবার দিন, ঠিক আছে। মাঝে মঙ্গলবার গেছে, আজকে বুধবার। তো আজকে কি করলাম, আজকে পুকুরের উপর দিয়ে জাল টানিয়ে দিয়েছি, ঠিক আছে। পুরো টোটাল পুকুর হয়নি, কিছুটা জাল বাকি পড়ে গেছে, এবার সেটা লাগাতে হবে, অন্য কাল হোক পরশু হোক সেটা ঠিক করতে হবে। তো যেটুকুই কাজ ছিল আর কি করলাম, পুকুর পাড়টা একটু পরিষ্কার করলাম। তো ওখানে মাছ দেওয়া হয়েছে, তো মাছ টাছ দিয়ে এই মাত্র এসে বসে ভিডিও করছি। তো আপনারা এখন দেখুন যে আমি কি পরিমাণের মাছ আমার পুকুরে ছেড়েছি, ঠিক আছে। প্রথমে এক প্যাকেট দেখিয়েছি এবং শেষের এক প্যাকেট দেখিয়েছি, মাঝে আর দেখাইনি, ঠিক আছে। কেননা তখন মাছ ধরায় প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছিলাম। সেই দিনও মানে এতটাই ব্যস্ত ছিলাম, সকালবেলা মোটামুটি 7টার থেকে শুরু করেছি, মেঘলা ওয়েদার ছিল, রোদ্রের জন্য একটু ওয়েট করছিলাম। তো 7টার থেকে শুরু করেছি, 7টার থেকে টোটালি আমার 3:30 বেজে গেছে, ঠিক আছে। 3:30 4টে বেজে গেছে পুকুরে মাছ টোটালটা ছাড়তে। লাস্ট প্যাকেট যখন ছাড়ি তখন প্রায় 3:30 বাজে, ঠিক আছে। তো সেই মুহূর্তে আর ইচ্ছা হচ্ছিল না, বা সকাল থেকে ওই মাছ ধরা নিয়ে ইচ্ছা হচ্ছিল না ভিডিও করা। তো সেই ভিডিওটা এখন এর সঙ্গে যোগ করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, আশা করি ভালো লাগবে। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমি কিছু মাছ তুলেছি। তো এই মাছগুলি জাস্ট একটা চেম্বারে ছিল, ঠিক আছে। কি পরিমাণ আছে সম্ভব হলে একটু কমেন্ট করে জানাবেন এখানে কি পরিমাণ মাছ আছে। এটা হচ্ছে 18-24-এর প্যাকেট, ঠিক আছে। 18-24-এর প্যাকেটে এই অবস্থা। তো এটা আমি এভাবে প্যাকেট করে রাখবো না, আমি এক্ষুনি নিয়ে গিয়ে পুকুরে ছাড়বো। কাজেই সেটার ভিডিও এখন হয়তো করতে পারবো না, কারণ মাছ ধরায় ব্যস্ত আছি আপাতত। তো জাস্ট একটা প্যাকেটের ভিডিও আমি করে দিচ্ছি, আর লাস্ট প্যাকেট যদি সম্ভব হয় আমি ছাড়ার ভিডিও করব। এই যে দেখুন মাছ কি পরিমাণ আছে, পুরো 18-24-এর প্যাকেট পুরো অর্ধেকের বেশি ভরা, ঠিক আছে। এই যে হচ্ছে মাছ। তো এক প্যাকেট মাছ দেখিয়েছিলাম, আর এই হচ্ছে আমার লাস্ট প্যাকেট। টোটাল 5 প্যাকেট মাছ ছেড়েছি, একই কোয়ান্টিটিতে মাছ আছে, তবু একবার দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটাতেই একই কোয়ান্টিটিতে মাছ আছে, ঠিক আছে? তো ঠিক এক এক প্যাকেটে কী কোয়ান্টিটিতে মাছ আছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। তারপরেও আমি এখানে একবার আপনাদের সুবিধার্থে আর কি এখানে দেখাবো আমি মাছটা রিলিজ করে, তাহলেও আরও বুঝতে পারবেন যে ঠিক কী কোয়ান্টিটিতে মাছ এখানে আছে, ঠিক আছে? তো প্রথমে করণীয় যেটা, সেটা হচ্ছে জল নিতে হবে, কেটে দাও। তো এবার দেখতে থাকুন আপনারা, প্রথমে এখানে মাছ একবার একটু দেখে নিন। কিছু মাছ তো মরবেই, কিছু মাছ এই যে মরেছে দেখুন, ঠিক আছে? এই যে কিছু মাছ মরেছে ধরতে গিয়ে, যেহেতু কচুরিপানার দাড়ি ছিল তো অনেক সমস্যা হয় ধরতে, ঠিক আছে? তো কিছু মাছ মারা গেছে। এইবার বাদ বাকি যে মাছটা আছে সেই মাছটা আপনারা দেখুন, এইখানটায় খেয়াল করবেন, ঠিক আছে? আর ঠিক কী কোয়ান্টিটিতে মাছ এক একটা প্যাকেটে রয়েছে সেটা অবশ্যই কমেন্টে দেখতে চাই। তো আপনারা দেখতেই পেলেন একটা প্যাকেটে কি পরিমাণে মাছ দিয়েছি। তো এরকম টোটাল 5 প্যাকেট মাছ আমি এই পুকুরে ছেড়েছি, ঠিক আছে? তো এক প্যাকেটে কি পরিমাণ মাছ থাকতে পারে দেখি আপনাদের মধ্যে কার কতটা আইডিয়া আছে। আর আমার আইডিয়া তো একটা আছেই, আমি নেক্সট ভিডিওতে বলবো যে ঠিক কী পরিমাণ মাছ আমি এখানে ছেড়েছি বা একটা প্যাকেটে কী পরিমাণ মাছ ছিল। তো তার আগে অবশ্যই আমি কমেন্ট বক্স দেখবো যে ঠিক কে কী বলে, কতগুলি মাছ এখানে ছাড়া হলো। তো আজকের মতন কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই, টাটা।